আসে ছিল না এমন কবিতা এখানে আছে, কারণ ওর যখন বন্দি জীবনে ছিল সেই কবিতা আছে। কারণ আর একটা কথা আমি বলছি আগে, আপনার আজকে যারা আসছেন আমি প্রথমে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার সবাই দয়া করে নাম আর ফোন নাম্বার দিয়ে গেলে বা অ্যাড্রেসটা যদি দিয়ে যান, কোরিয়ারে সবাইকে আমি এই কবিতার বইটি গিফট করবো।
ধন্যবাদ। আচ্ছা, আপনার এই বই মানে যেটা আপনি লিখছেন, আসলে এটা জাতির কি উপকার আসবে?
জাতির উপকার আসবে মানে
মানে আপনার এই কবিতা পড়ে জাতি কি শিখবে, কি জানবে?
জাতি না, প্রেমিক প্রেমিকারা কি প্রত্যাশা করে এই কবিতার বই থেকে?
একটা হচ্ছে কি, আমি আগে অনেকবার বলছি আপনাদের যে আপনি কিভাবে সুখ আহরণ করেন, আপনি কিভাবে শিক্ষা নেন, অনেক কিছু আপনার উপর ডিপেন্ড করবে। তা আমার এই কবিতার বইটি একটি সুন্দর, আমি বলবো ভালোবাসার প্রেমের কবিতা। প্রেম কিন্তু শাশ্বত এবং পবিত্র, এখানে নোংরামি কিছু নেই। তো এই কবিতার বই এটুকু শেখা যাবে যে কিভাবে প্রেমকে পবিত্র রাখা যায়, কিভাবে প্রেমের প্রতি শ্রদ্ধা বাড়ানো যায়, এগুলো শিখবে।
পবিত্র প্রেম বলতে কি বোঝা যায়?
পবিত্র প্রেম যেখানে কোনো কলুষতা নাই, নোংরামি নাই, এটাকেই বুঝি পবিত্র প্রেম। যেখানে আন্তরিকতা থাকবে, হ্যাঁ, মনটাকে যেখানে মানে একদম সুন্দরভাবে উপস্থাপন করবে, সেটাই পবিত্র প্রেম, সুন্দর প্রেম, ভালোবাসার প্রেম।
Mustaq ভাই, গতবারও দেখেছিলাম যে আমার আপনাদের বইয়ের ব্যাপক সাড়া, বইমেলা গিয়েছিলেন, এবার কি যাবেন কিনা বইমেলায়?
না, এইবেলা মানে হচ্ছে কি, আমি একটু সিক ছিলাম। আমি বলি আপনাকে একটা সিক্রেট কথা, আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার পরে আমি কয়েকদিন বেশ মানে রেস্টে ছিলাম, যার কারণে আমার বইটা মানে ফাইনালি প্রিন্ট করতে অনেক দেরি হয়ে গেছে বইটা। এখন কিন্তু আমি দুইটা কপি শুধু নিয়ে আসছি। হ্যাঁ, ওরা 28 তারিখে দিবে, আমি বলছি না, 21শে বইমেলায় যে কোনো অবস্থায় যেতে হবে। যদি ওরা 28 তারিখে দিতে পারে তো ইনশাল্লাহ আমি শেষ দিন বইমেলায় যাবো।
Tisha কাছে আসতে চাই। Tisha, আপনি ভালোবাসাটাকে এটা কি আধ্যাত্মিক না জাগতিক, এটার সঙ্গে আপনার কিভাবে সংজ্ঞায়িত করবেন বলবেন?
আসলে আপনি ভালোবাসাকে যেভাবে নেবেন এটা আপনার কাছে ঠিক সেরকম। আমরা অনেক সময় দেখি যে অনেক মানুষ হয়তো দেখা যাচ্ছে যে আমাকে একটু কোয়েশ্চেন করে যে তুমি ওনাকে বিয়ে করেছো কেন, বা মানে ওনার সাথে তুমি কিভাবে এত শান্তিতে আছো। মানুষ অ্যাকচুয়ালি জেলাস ফিল করে, সত্যি কথা বলতে যেটা। তো যখন আমি মানে অনেক হাজব্যান্ড থাকে যে ওয়াইফের জন্মদিন তো দূরের কথা, নিজেদের অ্যানিভার্সারিটা পর্যন্ত তাদের মনে থাকে না। তো মানে সে আমার জন্মদিন মানে সবকিছুই এত সুন্দর করে মনে রাখে আর চেষ্টা করে যে সেলিব্রেট করা। যেমন আমি গতকালকের কথাই বলি, রাতের বেলা আমরা এত মানে সে এত বেশি একটা কাজের প্রেশারে ছিল যে দুপুরের লাঞ্চটা করেছে সে 6টা বাজে। তো আমি মানে মানে আমরা খুব বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি হয়তো ভাবতে পারিনি সে রাতের বেলা একটা ছোটখাটো আয়োজন করতে পারবে বা সেটা অ্যারেঞ্জ করতে পারবে, এটা আমার চিন্তার বাহিরে ছিল। কিন্তু আমি দেখেছি যে না, সে রাতের বেলায় যেভাবে হোক কিছু একটা মানে ঠিক রাত 12টার দিকেই বলা যেতে পারে যে খুব সুন্দর একটা আয়োজন করেছে। জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে এটাই আসলে ভালোবাসা। আপনি আপনার প্রিয় মানুষকে কিভাবে খুশি করতে পারছেন বা কিভাবে খুশি রাখছেন, কিভাবে তার সুখটা আপনি দেখছেন, এটা ভালোবাসা। আমার কাছে এটাই মনে হয়।
আর কেউ?
Mustaq ভাই, আপনার কাছে যাচ্ছি। আপনার বইয়ে আসলে এমন কোনো মেসেজ আছে যে মেসেজটি আসলে ভালোবাসার মানুষদের জীবন পাল্টে দিতে পারে?
ওই যে আমি প্রথমেই বলছি, আপনি কীভাবে নেবেন, আপনি কীভাবে সুখ আহরণ করেন, আপনি কীভাবে শিখবেন, তাই না? এটা তো এটুকু বুঝি যে জীবন পাল্টাতে পারে। ধরেন ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে। আমি যেমন বলছি, আমি ভালোবাসার আলেকজান্ডার, আলেকজান্ডার অনেক দেশ জয় করেছে। তা আমাকে তিশাকে পাওয়ার জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে, যেটা আপনারা হয়তো জানেন। তো সত্যিকার যদি ভালোবাসা হয়, ভালোবাসা থাকে, কারোর প্রতি সেই পবিত্র মন থাকে, তা এই বই পড়লে সেইটুকু আমি মনে করি তারা উপলব্ধি করতে পারে।
Tisha আপুর কাছে আবারও জানতে চাই, আসতে চাই, যেহেতু আজকে আপনার জন্মদিন, জন্মদিনে ভবিষ্যৎ নিয়ে অনেক পরিকল্পনা থাকে, আশা থাকে, আর ভবিষ্যৎ নিয়ে আপনার পরিকল্পনা কি? আমরা অনেক উদ্যোক্তা দেখতে পাচ্ছি, উদ্যোক্তা হয় বা প্রোডাকশন হাউস নিয়ে আসে, নাটকে অভিনয় করে, এরকম পরিকল্পনা আপনার আছে কিনা ভবিষ্যৎ?
ওদিক থেকে গিয়ে ওদিক থেকে পড়া ভালো। ওদিক
আমার ভবিষ্যৎ যেটা ইচ্ছা, যেটা আমি আমার অনেকে আমাকে গতকালকে একজন জিজ্ঞেস করেছিল যে জন্মদিনের উইশ কি, ইচ্ছা কি। তো আমার যেটা ইচ্ছা, আমার জন্মদিনে যেটা আমি চাইবো সেটা অবশ্যই আমি আমার আল্লাহর কাছেই চেয়েছি, এটা আমি পাবলিকলি কাউকে আসলে বলতে চাই না। তবুও আপনি জিজ্ঞেস করছেন যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটা নিয়ে যদি একটু ছোট করে বলি যে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে একজন লয়ার হব। অনেকে হয়তো উদ্যোক্তা হচ্ছেন, অনেকে অনেক ধরনের কাজ করছেন, অনলাইনে অনেক কাজের সাথে যুক্ত আছেন, সেটা খুবই ভালো, যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার ইচ্ছা আছে ভবিষ্যতে একজন লয়ার হওয়ার।